একটা অর্থনৈতিক অবক্ষয়, আমাদের অর্থনৈতিক ব্যবস্থার অবক্ষয়। আমাদের বড় সমস্যা সরকারের রাজস্ব আয় আন্তর্জাতিক মানদণ্ডে নিম্নতম পর্যায়ে, যে কারণে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষার খাতে সরকারি ব্যয় অতি কম। তারপরও আমি মনে করি যে সরকারি ব্যয়ের অপচয় ও দুর্নীতি কমানো গেলে এসব খাতের ব্যয় বাড়ানো সম্ভব। সেই চেষ্টা একদিনে হবে না, কিন্তু আমরা একটা শুরু করছি। ভৌত অবকাঠামোতে বড় বড় নির্মাণ যেটা দৃশ্যমান, অনেক ক্ষেত্রে তার প্রয়োজনও আছে, কিন্তু মনে রাখতে হবে যে উন্নত মানব সম্পদ ছাড়া আজ পর্যন্ত কোনো দেশ উন্নত দেশের পর্যায়ে যেতে পারেনি।
মজিদ স্যার মজিদ স্যার তিন নম্বর বেঞ্চ হয়েছেন?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানি এবং জাপানের কথা ভাবুন, বিধ্বস্ত অবকাঠামোর দুটি দেশ কি করে দশ পনেরো বছরের মধ্যে, আমেরিকার সাহায্য ছিল মার্শাল এইড, কিন্তু তারপরও কি করে এত স্বল্প সময়ের মধ্যে তারা আবার একটা বড় অর্থনৈতিক শক্তিতে পরিণত হলো।
আপনি এখন যাই ওই তিন নম্বর চেম্বারে গিয়ে বলবেন যে হুজুর খুবই দাঁড়াইছে, কুমিল্লা দিও এখন ঢাকা দিও।
একটা কারণ মানব সম্পদ ছিল তাদের। তার কিছু মানব সম্পদ আমেরিকাতে চলে গেছে, সেজন্য আমেরিকা লাভবান হয়েছে জার্মানির সাথে সাথে। আমাদের অপরিকল্পিত শিক্ষা প্রসার হয়েছে, শিক্ষার অনেক প্রসার হয়েছে, কিন্তু সেটা অনেকটাই অপরিকল্পিত। জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়ের ভৌত অবকাঠামো তৈরি করেছি আমরা। সেই পঞ্চান্নটি বিশ্ববিদ্যালয় সবগুলো এতদিন অভিভাবকহীন হয়ে পড়েছিল। আমি তার মধ্যে চল্লিশটা বিশ্ববিদ্যালয়ের বোধহয় অনেক কষ্টে ব্যক্তিগত পর্যায়ে প্রত্যেকটি সিভি দেখে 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 এগুলোকে পদায়ন করছি। এটা যে কত কঠিন কাজ সেটা সেটা বোঝা খুব কঠিন। এজন্য আরো আরো দশ বারোটা বিশ্ববিদ্যালয় বাকি হয়ে গেছে। আমরা যে এতগুলো বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, এত গ্র্যাজুয়েট উৎপাদন করছি, কিন্তু তার সঙ্গে তো আমাদের কর্মসংস্থানের যোগসূত্র তৈরি করতে পারিনি, এবং এই কারণেই শিক্ষিত বেকারের সমস্যা এখন চরম আকার ধারণ করেছে। আমরা আরেকটি বিষয়, যে আমরা যদি শিক্ষার সমতার বিষয় বলি, আমরা গবেষণায় দেখেছি যে সব শিশুর মানসম্মত মৌলিক শিক্ষার যে অধিকার, সেখানে যদি বৈষম্য থাকে তাহলে এটা বংশানুক্রমে সেই বৈষম্য চলতে থাকে। আগের কালে জমিদার এবং ভূস্বামী এদের বংশানুক্রমে বৈষম্য, ধনী হতে বলে বৈষম্য তৈরি হতো। এখন কিন্তু শিক্ষার বৈষম্যই অর্থনৈতিক বৈষম্যের সবচেয়ে বড় কারণ বলে আমরা গবেষণায় দেখেছি। একটি, আমি যদি আপনার একটু পানি খাবো পারি? আমাদের একটা জাতীয় শিক্ষানীতি থাকা দরকার অবশ্যই, কিন্তু একটা পরিকল্পিত আধুনিক এবং আমাদের দেশের উপযোগী জাতীয় শিক্ষানীতি তো দূরের কথা। আমরা অন্তর্বর্তী সরকারে এসে স্কুলের শিক্ষাক্রম নিয়ে একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে পড়েছি। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে স্কুলের পাঠ্য বইগুলোতে নতুন দেশ গড়ার একটা প্রত্যয় প্রতিফলিত হওয়া তো অবশ্যই দরকার, কিন্তু আগামী শিক্ষাবর্ষে স্কুলের ছেলে মেয়েদের হাতে নতুন বই তুলে দেওয়ার বাধ্যবাধকতার কারণে মাত্র দুই তিন সপ্তাহের মধ্যে পাঠ্যপুস্তকের পরিমার্জন করতে হয়েছে। তাতে হয়তো কিছু ভুলভ্রান্তি থেকে যাবে। আশা করি সকল মহলের এবং শিক্ষাবিদদের পরামর্শে শিক্ষাক্রমের ধারাবাহিকতা রক্ষা করে পরবর্তীতে আরও সংস্কার সম্ভব হবে এবং সেটার দরকারও আছে। এছাড়া সার্বিক শিক্ষা ব্যবস্থাকে উন্নত ও যুগোপযোগী করার জন্য স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী কি কি ব্যবস্থা নেওয়া যায়, কি কি সংস্কার করা যায়, সেজন্য আমি সকল বিশেষজ্ঞ এবং সকল মতামতের সকল আদর্শিক চিন্তাবিদদের কে মা আহ্বান করছি, তারা বেশি চিন্তা করবেন এবং প্রয়োজনে আমরা একটি সংস্কার কমিটি গঠনের চেষ্টা করব। শিক্ষা কমিশন একটা অনেক বড় জিনিস। আগে যদি শিক্ষার প্রাথমিক সংস্কারটাই না করতে পারি, কিছু দিক দিক নির্দেশনা না দিতে পারি, শিক্ষা কমিশন তো জাতীয় দর্শন, জাতীয় যে অর্থনৈতিক উন্নয়নের কথা চিন্তা করি, সবগুলোর সাথে জড়িত। সেটা হয়তো তো আগামীতে যে নির্বাচিত সরকার আসবে, যাদের জনসমর্থন থাকবে, তারাই সেরকম একটা শিক্ষা ব্যবস্থা হয়তো পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থার কথা চিন্তা করতে পারবে। পরিশেষে একটি মন্তব্য করব, যেহেতু আমি বিশ্ববিদ্যালয় অঙ্গনে সময় কাটিয়েছি সবচেয়ে বেশি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ নিয়ে, এটাই আমার সবচেয়ে পরিচিত শিক্ষাঙ্গন। আজকাল ছাত্র এবং শিক্ষক রাজনীতি নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, অনেক কথা হচ্ছে। একটা সমস্যা হলো যে এখনকার তরুণ প্রজন্ম ছাত্র রাজনীতির নামে চরম অপরাজনীতি, দুর্বৃত্তায়ন এবং দখলদারির ছাত্র রাজনীতির সঙ্গেই শুধু পরিচিত। ছাত্র জীবনে আমিও রাজনীতি করেছি। আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনে ষাটের দশকের শেষের দিকে বিশ্বব্যাপী তরুণ সমাজের একটা নবজাগরণ হয়েছিল। তখনকার সমাজের বিশ্বব্যাপী অর্থনৈতিক রাজনৈতিক ব্যবস্থার যত অব্যবস্থা সেটার বিরুদ্ধে আমেরিকার আমেরিকার যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের আন্দোলনের মুখেই কিন্তু যুক্তরাষ্ট্র তার অন্যায্য ভিয়েতনাম যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়। আমরাও ঢাকাতে বসে তখনকার দিনে যুক্তরাষ্ট্র বিরোধী ভিয়েতনাম যুদ্ধের বন্ধ সেই স্লোগান দিয়ে রাস্তায় বেরোতাম। আমাদের বায়ান্নর, উনসত্তরের, নব্বইয়ের ছাত্র আন্দোলনের গৌরবময় ঐতিহ্য আছে। মুক্তিযুদ্ধ ছাত্রদের বড় অংশগ্রহণ ছিল। সর্বশেষ আমরা দেখলাম আমাদের ছাত্র জনতার এই ঐতিহাসিক অভ্যুত্থান, যার প্রেক্ষাপটে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তবে মনে রাখতে হবে, বিশ্ববিদ্যালয়ের মূল কাজ বিশ্বমানের উচ্চশিক্ষা ও গবেষণা এবং সেই সঙ্গে মুক্ত চিন্তা ও বুদ্ধিবৃত্তিক চর্চার স্বাধীনতা। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায় শিক্ষার্থীরা ভোটার হিসাবে রাজনীতি অবশ্যই রাজনীতির অংশ, কিন্তু যে কোনো বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ে শিক্ষক শিক্ষার্থীদের একটা আচরণ বিধি নির্ধারিত থাকে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতেও আমি আশা করব নিজেদের ছাত্র শিক্ষকদের নিজেদের প্রজ্ঞা দিয়ে এবং পরিস্থিতির বিবেচনায় তাদের নিজস্ব আচরণবিধি তৈরি করতে পারবে।
আজকে যারা এই বছরের শ্রেষ্ঠ শিক্ষক হিসাবে পুরস্কৃত হলেন তাদের আন্তরিক অভিনন্দন জানাই এবং তাদের মাধ্যমে আমরা সমগ্র শিক্ষক সমাজের প্রতি সম্মান জানাই। আপনারা অনেকে অনেক কষ্ট স্বীকার করে এই অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন, বৃষ্টি উপেক্ষা করে, এবং এসেছেন বলেই অনুষ্ঠানটি সফল হতে পেরেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমার জন্য দোয়া করবেন যেন আমি কিছু আপনাদের জন্য করতে পারি। ভালো থাকুন, ধন্যবাদ।
আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা মাননীয় প্রধান অতিথি ওয়াহিদউদ্দিন মাহমুদ আপনাকে। সম্মানিত সুধী, এবার সভাপতির সমাপনী বক্তব্য। বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সম্মানিত সিনিয়র সচিব ডক্টর শেখ আব্দুর রশিদকে। সম্মানিত সভাপতি ডক্টর শেখ আব্দুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় প্রধান অতিথি, মাননীয় বিশেষ অতিথি, যারা নিজেরাই নিজস্ব অঙ্গনে গুণী যশস্বী শিক্ষক ছিলেন, Professor Wahiduddin Mahmud, Professor Doctor Bidhan Chandra Roy Poddar, Professor Doctor S M A Faiz, Her Excellency Doctor Susan Rice, UNESCO head in Bangladesh, গুণী শিক্ষকবৃন্দ যাদের উপলক্ষ করে আমরা আজকে আরো অনেক যশস্বী এবং উচ্চপদস্থ এবং দায়িত্বশীল অনেক শিক্ষককে আমরা একত্রিত করতে সক্ষম হয়েছি, সেই এগারো জন গুণী শিক্ষক, আমন্ত্রিত প্রিয় মিডিয়া মিডিয়া প্রতিনিধিবর্গ, শিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে আমার সহকর্মীবৃন্দ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আমার সহকর্মীবৃন্দ, বিশেষ করে এখানে আমাদেরকে উৎসাহিত করার জন্য এবং শিক্ষকদের এই সম্মাননায় তাদের ব্যক্তিগত সংশ্লেষ জানান দেওয়ার জন্য এখানে উপস্থিত শিক্ষাবিদগণ, ভাইস চ্যান্সেলর বৃন্দ, ভদ্রমহিলা, আমার সহকর্মীবৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্র লোকগণ, আসসালামু আলাইকুম।
আমি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন ছাব্বিশ হাজারের বেশি প্রতিষ্ঠান এবং সাড়ে চার লক্ষ শিক্ষক, সেই সাথে মাদ্রাসা ও প্রাথমিক শিক্ষা এবং টেকনিক্যাল শিক্ষা, এখানেও প্রায় এক লক্ষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় দশ লক্ষ শিক্ষকের সকলে মিলে একটি সম্মেলন স্থল হিসেবে এটাকে গণ্য করে, প্রতিনিধিত্বকারী সম্মেলন স্থল হিসেবে গণ্য করে সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি শুরুতে আমাদের মুক্তিযুদ্ধে আত্মাহুতি দানকারী আপামর জনতাকে এবং তার মধ্যে বিশেষত যেসব শিক্ষক তাদের রক্তদান করেছিলেন তাদেরকে স্মরণ করছি এবং সাম্প্রতিক জুলাই এবং আগস্ট মাসে ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানে যেসব শিক্ষকবৃন্দ ত্যাগ স্বীকার করেছেন এবং ছাত্রদেরকে উৎসাহিত করে এই গণ আন্দোলনকে সফল করার জন্য ব্যবস্থা নিয়েছেন তাদেরকে স্মরণ করছি। সাম্প্রতিক এই অভ্যুত্থানে শহীদ যেসব ছাত্র এবং জনতা তাদের মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ আছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আজকে মাননীয় প্রধান অতিথি নিজেই অ্যাপোলজি করেছেন, অ্যাপোলোজাইজ করেছেন যে আমাদের অনেক কিছু করার দরকার, অনেক কিছু করা উচিত।
গিফট দিছে সম্ভবত।
তিনি নৈতিকতার প্রশ্ন তুলেছেন, কিন্তু বাস্তব সমস্যারাজির কথাও তিনি তুলেছেন।
ওই যে ওইখানে রিসেপশনে।
তিনি তুলেছেন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আমরা যেমন জবাবদিহি এবং দায়িত্ববোধ পেতে চাই তা হয়তো সব সর্বক্ষেত্রে হচ্ছে না।
সবার কাছে পাস আছে, কার্ড আছে।
এককালের উজ্জীবিত যে সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন সেটাও আজকে অনেকাংশে তিরোহিত।
এখানে তো বসে।
তিনি কতগুলি সীমাবদ্ধতার প্রতি আভাস দিয়েছেন, ইঙ্গিত করেছেন। আমরা আশা করব আমাদের ভবিষ্যৎটা আজকের দিনের চেয়ে আরো বেশি উজ্জ্বল হবে। তিনি সরকারি অর্থ ব্যবস্থার সীমাবদ্ধতার কথা বলেছেন এবং সেই সাথে আমি আজকের মাননীয় বিশেষ অতিথি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত সম্মানিত উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা প্রফেসর রায় পোদ্দারকে অভিনন্দন জানিয়ে তিনি একটি সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন যে চার শতাংশ ব্যয় এই শিক্ষাক্ষেত্রে দেওয়ার কথা, তাহলে আমরা সারা পৃথিবীর একটা স্ট্যান্ডার্ডের সাথে মিলিয়ে আমাদেরও একটি শিক্ষিত জনগোষ্ঠী এবং প্রস্তুত জনগোষ্ঠী তৈরি করতে পারি। শিক্ষা স্বাস্থ্য খাতে আমরা সেটা ব্যয় করতে পারিনি আজ পর্যন্ত, এটা আমাদের একটা বড় ব্যর্থতা।
একটি একটি বড় জনগোষ্ঠীকে জনসম্পদে রূপান্তরিত করার যে প্রয়োজন সেটার কথা তিনি বলেছেন। তিনি শেষে একটি দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলছেন, চাকরির সুবিধা বিষয়ে আমরা অনেক সচেতন, আমরা শিক্ষকবৃন্দ এবং আমরা যারা সরকারি কর্মচারী হিসেবে আছি তারা সকলে সচেতন। আমরা চাকরির সুবিধা নিয়ে যতটুকু সোচ্চার, যতটুকু আমরা অবহিত, আমাদের দায়িত্ববোধ যদি সেইভাবে একই রকম মাত্রায় যদি জাগ্রত থাকে তাহলে আমরা সত্যি উপকৃত হব। তিনি এই কথা মনে করে দিয়েছেন। তিনি বলেছেন যে মর্যাদার উপরে অন্য কিছুকে স্থান না দেওয়াটাই ভালো। আমরা আশা করি তার এই ইঙ্গিতপূর্ণ কথা। তিনি নিজেও শিক্ষাবিদ, একটি সফল ক্যারিয়ার শেষ করেছেন শিক্ষাবিদ হিসেবে, তিনি এই কথা উল্লেখ করেছেন। আমি ধন্যবাদ জানাবো ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের সম্মানিত chairman professor S M A ফায়েজকে। তিনি তিনিও একটি উন্নত সমাজ নির্মাণের জন্য প্রয়োজনীয় এবং উপযোগী একটি সংগঠন হিসেবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কথা উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন যে আমাদের বিশেষত আমাদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যেসব সীমাবদ্ধতা আছে সেগুলি আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি সেজন্য যেন আমরা সমবেতভাবে আমাদের চিন্তাকে একত্রিত করি। I am thankful to Doctor Susan Weiss. She has, uh, she has honored us, honored Bangladesh by announcing that we have, we have been awarded a global award on this World Teachers Day. Also, I am thankful to her for her succinct statement about the dichotomy of vocation versus job. We used to take and look at the profession of teaching as a vocation maybe fifty years or hundred years ago, but now it has turned, in, uh, turned primarily as a job. So job doesn't encompass everything. Job is by virtue of uh, gravity and standard, by virtue not equal to a vocation. Thank you, Professor Doctor Rice. আমরা আমি লক্ষ্য করেছি যে শিক্ষকগণ একটি দুরূহ পরিস্থিতির মধ্যে এখন সময় কাটাচ্ছেন। কোথাও কোথাও তাদের শিক্ষা পরিবেশটা তেমন উন্নত নয়, কোথাও কোথাও তাদের মনোকষ্টে গ্লানিতে কাটাতে হচ্ছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে একটি শিক্ষক বান্ধব পরিবেশ যেন আমরা দিতে পারি, আমরা সে লক্ষ্যে চেষ্টা করে যাচ্ছি। আমাদের সিস্টেমিক কিছু লিমিটেশনস আছে, সেগুলি দূর করার জন্য আমরা চেষ্টা করতে চাই, কিন্তু আমাদেরও সামর্থ্যের উপরে অনেক বেশি চাপ পড়ে গেছে। এখানে উচ্চারিত হয়েছে কথা যে শিক্ষকগণ ক্লাসরুমে ছাত্রদের সাথে যে মিথস্ক্রিয়া করেন সেইটাই তাদের সবচেয়ে বড় কাজ। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে শিক্ষকগণের সেই কাজটার সেই কাজটায় আরও দক্ষতা অর্জন, আরও উৎকর্ষ অর্জনের জন্য যতটুকু চেষ্টা, তার চেয়ে বেশি চেষ্টা হলো অন্য অন্য বিষয়গুলি নিয়ে। অন্য অন্য বিষয় অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু শিক্ষক তার শ্রেণীকক্ষে ছাত্রদেরকে আকৃষ্ট করার জন্য এবং নিজেও আকৃষ্ট থাকার জন্য যেটুকু যেটুকু চেষ্টা তাদের থাকা দরকার সেটা সবসময় আমরা দেখতে পাই না। এই জন্য আমরা দেখি প্রতিদিন শিক্ষকদের একটা বড় অংশ ক্লাসরুম থেকে বেরিয়ে এসে শিক্ষা ব্যবস্থাপনা, শিক্ষা প্রশাসন এগুলিতে যাওয়ার জন্য তাদের যে অভিপ্রায় সেটা ব্যক্ত করার জন্য আমাদের কাছে উপস্থিত হন এবং নানানভাবে তাদের ব্যাখ্যা দেন। শ্রেণীকক্ষ আগের মতো যেন আকর্ষণীয় নেই। আমরা আশা করব শ্রেণীকক্ষকে আবার যেন তারা আকর্ষণীয় করে তুলতে পারেন। আমরা আজকে স্মরণ করছি, আমি আজকে স্মরণ করছি আমাদের শৈশবের সেসব বা তারুণ্যের সেসব শিক্ষকের কথা, যাদের কথা চিন্তা করলে, যাদের কথা মনে আসলে আজও আমরা নত হয়ে যাই, আমাদের চোখ অশ্রু সজল হয়ে ওঠে। আমরা সেই দিনগুলিতে এরকম গুণী শিক্ষকদের সম্মাননা সম্মাননার জন্য কোনো ব্যবস্থা ছিল বলে জানতে পারিনি। আজকে যে গুণী শিক্ষকগণ এখানে নির্বাচিত হয়েছেন একটু দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে, ধাপে ধাপে একটি রিগোরাস প্রসেসের মাধ্যমে, আমি তাদেরকে অভিনন্দন জানাই। তারা তারা ছাড়া আরও এদেশে আরও অনেক গুণী শিক্ষক অবশ্যই আছেন, কিন্তু তারা প্রতিনিধি, তারা অগ্রগণ্য, তারা ভ্যানগার্ড, তারা পাইওনিয়ার। আমি তাদেরকে আবার অভিনন্দন জানাই। আমরা আশা করি সম্মানিত শিক্ষকবৃন্দ নিজ নিজ ক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য চেষ্টা করে যাবেন। আমাদের সীমিত সামর্থ্য সত্ত্বেও আমরা ম্যাসিভ ট্রেনিং প্রোগ্রামের মধ্যে আছি। শিক্ষকদের আইসিটি ট্রেনিং যুগোপযোগী বিষয় এটি, তাদের পেডাগজির উপরে ট্রেনিং চলছে, তাদের ফাউন্ডেশন ট্রেনিং চলছে এবং বিভিন্ন পর্যায়ের শিক্ষকদের জন্য যে ট্রেনিং প্রোগ্রামগুলি হচ্ছে সেগুলো উৎসাহের সাথে তাদের তারা যদি গ্রহণ করেন তাহলে আমরা আশা করব যে একটি শিক্ষক শিক্ষা পরিবেশ শুধু নয়, একটি উন্নত জাতির রূপরেখা আমরা তৈরি করে দিতে পারব। আমরা বিভিন্ন মেয়াদী শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করছি। আমাদের কিছু কিছু রিফর্ম চিন্তা আছে, সেগুলি সেগুলি করতে গেলে সব স্টেক হোল্ডারদের সাথে আমাদের আলাপ আলোচনা শুরু হয়েছে। আগামীকালও আমাদের একটি আছে। আমরা স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী যেসব পরিকল্পনা করতে চেয়েছি, স্বল্প মেয়াদী কিছু পরিকল্পনা নিয়ে আগামীকালই আমাদের মিনিস্ট্রিতে মিনিস্ট্রির উদ্যোগে একটি ওয়ার্কশপ হবে। আমি আশা করছি সেখান থেকে আমাদের এই তাৎক্ষণিক অসুবিধা কিছু দূর করার জন্য কিছু কিছু সমাধান সূত্র হয়তো বেরিয়ে আসতে পারে। আমি প্রফেসর হাফিজুর রহমানকে ধন্যবাদ জানাই। তিনি কতগুলি সুন্দর জিনিস দেখেছেন, সুন্দরের মধ্যে কিছু অসুন্দরও আছে। অসুন্দরটা কি, যে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে উনি দেখিয়ে দিয়েছেন চুয়াল্লিশ মিলিয়ন মানে চার চার কোটি চল্লিশ লক্ষ শিক্ষকের স্বল্পতা আছে, অথচ এই সময় শিক্ষকের আরো প্রাচুর্য থাকার কথা ছিল। শুধু এটা আমরা একাই দোষী নয়, আমাদের চেয়ে যারা অর্থনৈতিকভাবে বা সমাজের অন্যান্য নিরিখে যারা আমাদের চেয়ে অগ্রসর, তারাও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পিছিয়ে আছে। তবুও আমরা পিছিয়ে থাকতে চাই না। আমাদের সীমিত সম্পদকে যেন আরো ভালোভাবে ব্যবহার করে আমাদের আমাদের দেশটাকে, আমাদের জাতিকে আমরা আরো সামনে এগিয়ে নিতে পারি, সেই চেষ্টা আমরা করে যাব। আমি এই আজকের এই মহতী সম্মিলনে এই একটা আবহাওয়ার একটা বড় চ্যালেঞ্জ, সেটা উপেক্ষা করে আপনারা এসেছেন, আপনাদের সময় একটা কাজে লাগিয়েছেন, সেজন্য সকলকে আবার ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠান সফল করার জন্য আমার সকল পর্যায়ের সহকর্মীকেও ধন্যবাদ জানাই এবং আপনারা এখানে পুরো সময়টা থেকেছেন এবং শিক্ষকদেরকে সম্মানিত করেছেন। আমরা সকলে এই শিক্ষকগণকে অভিনন্দন জানাই এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক আমাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্যার। সম্মানিত।